সিভিক ভলেন্টিয়ারের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। পুলিশ জানিয়েছে, মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম বিজয় সিং, বয়স 37 বছর, বাড়ি গঙ্গারামপুরে সাহাপাড়া এলাকায়। শনিবার সকালে গঙ্গারামপুরের ডাকবাংলো পাড়া এলাকায় ফাঁকা একটি ঘরের সামনে ওই সিভিক ভলেন্টিয়ারকে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। ঘটনা জানাজানি হতেই লোকজনের ভিড় বাড়তে থাকে ঘটনাস্থলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। পরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। কিভাবে ওই সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে।
এখানে অনেক প্রচুর লোকজন, ও ওখানে একজন ফাঁসি নিয়ে ঝুলে আছে, দেখি গলায় দড়ি।
হ্যাঁ,
তারপরে দেখি যে এরকম সিভিক, ওর নাম হচ্ছে বিজয়, বিজয় সিং, বিজয় চৌধুরী,
বিজয় কি? হ্যাঁ, বিজয় সিং। মানে কোন ইয়েতে চাকরি করতো, মানে কোন থানা?
সিভিকে, গঙ্গারামপুর থানা।
গঙ্গারামপুর থানা। কি অবস্থায় দেখলেন আপনারা?
দেখি গলায় একদম দড়ি নিয়ে ঝুলে আছে।
আচ্ছা, যেখানে গলায় দড়ি নিয়েছে সেখানে কি কেউ থাকে বা না পরিত্যক্ত বাড়ি?
না, এখানে কেউ থাকে না, একদম ফাঁকা এলাকায়, ফাঁকা এলাকায় কেউ থাকে না এখানে।
আচ্ছা, তারপরে কি করলেন আপনারা?
তারপরে এই থানায় খবর দেওয়া হলো, সবাই আসলো, আসে দেখে টেখে নিয়ে যাচ্ছে এখন।
কি কারণে মৃত্যু কিছু জানা জানা গিয়েছে?
না, সেটা বলতে পারবো না, বাড়ির লোক ছাড়া বলতে পারবো না।